আজকে আমরা এই ভিডিওতে শ্রীরামকৃষ্ণের জীবনী দ্বিতীয় পার্টটা করব। প্রথম পার্ট আগের ভিডিওতে দেওয়া আছে। কেশবচন্দ্রের পদাঙ্ক অনুসরণ করে বিজয়কৃষ্ণ গোস্বামীর মতো অন্যান্য ব্রাহ্মগণও শ্রীরামকৃষ্ণের নিকট যাতায়াত শুরু করেন ও তার মতে অনুগামী হয়ে পড়েন। প্রতাপচন্দ্র মজুমদার, শিবনাথ শাস্ত্রী ও ত্রৈলোক্যনাথ সান্যাল প্রমুখ কলকাতার বহু বিশিষ্ট ব্যক্তিত্ব 1871 থেকে 1885 সালের মধ্যবর্তী সময়ে নিয়মিত তার সঙ্গে যোগাযোগ রাখতেন। প্রতাপচন্দ্র মজুমদার প্রথম ইংরেজিতে শ্রীরামকৃষ্ণের জীবনী রচনা করেন। 1979 সালে থেইস্টিক কোয়ার্টারলি রিভিউ পত্রিকায় the Hindu Saint নামে প্রকাশিত সেই জীবনী জার্মান ভারতবিদ ম্যাক্সমূলার প্রমুখ পাশ্চাত্য পণ্ডিতদের দৃষ্টি শ্রীরামকৃষ্ণের প্রতি আকৃষ্ট করে। এছাড়াও বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত অন্যান্য ব্রাহ্মদের বক্তৃতা ও নিবন্ধ থেকেও বাঙালি ভদ্রলোক শ্রেণী শ্রীরামকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। সংবাদপত্রে প্রকাশিত খবর অনুসারে শ্রীরামকৃষ্ণের প্রেম ও ভক্তির বাণী বাঙালি সমাজে ব্যাপকভাবে বিস্তার করে এবং বহু হিন্দু ধর্মত্যাগী যুবককে ধর্মের মূল স্রোতে ফিরিয়ে আনতে সহায়ক হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও স্বামী দয়ানন্দের সঙ্গেও ধর্ম বিষয়ে শ্রীরামকৃষ্ণের বাক্যালাপ হয়েছিল। তবে ব্রাহ্ম সমাজে তার মত ও ধর্মবিশ্বাসের বিরোধিতাও অনেকে করেছিলেন। তার সমাধি অবস্থাকে তারা স্নায়ু দৌর্বল্য বলে উপহাস করেন। ব্রাহ্মবান্ধব উপাধ্যায় তার অবতারত্ব অস্বীকার করেছিলেন। শ্রীরামকৃষ্ণের প্রভাব কলকাতার শিক্ষিত সমাজেই সীমাবদ্ধ ছিল না। তার জীবদশাতেই পণ্ডিত বিদ্বজন মহলের গণ্ডি টপকে তার ধর্মীয় চিন্তা ধারণা ও উপদেশের প্রভাব বিস্তার হয়েছিল বাংলার বাউল ও কর্তাভজা সম্প্রদায়ের মধ্যে, এমনকি বাংলার বাইরেও। অবশ্য মৃত্যুর পূর্বে রামকৃষ্ণ আন্দোলনের কাজ বিশেষ কিছুই সাধিত হয়নি। ব্রাহ্ম সমাজ ও নবোত্থিত হিন্দু পুনর্জাগরণ আন্দোলনের মধ্যে যোগসূত্র হিসাবে বাংলার নবজাগরণে শ্রীরামকৃষ্ণের প্রভাব অবিস্মরণীয়। সেই যুগে শ্রীরামকৃষ্ণের পাশ্চাত্য গুণগ্রাহীদের অন্যতম ছিলেন স্কটিশ চার্চ কলেজের তদানীন্তন অধ্যক্ষ ডক্টর ডব্লিউ ডব্লিউ হেস্টিতে ব্যবহৃত ট্রান্স শব্দটি বোঝাতে গিয়ে তিনি বলেছিলেন, শব্দটির প্রকৃত অর্থ অনুধাবন করতে হলে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের নিকট যাওয়া আবশ্যক। তার এই কথায় উদ্বুদ্ধ হয়ে বেশ কয়েকজন তরুণ দক্ষিণেশ্বরে যান। তাদের মধ্যে অন্যতম ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত হন।
1879 থেকে 1885 সালের মধ্যবর্তী সময়ে নিজের প্রধান শিষ্যদের সঙ্গে শ্রীরামকৃষ্ণ পরমহংসের সাক্ষাৎ হয়। এদের অনেকেই ছিলেন উচ্চশিক্ষিত, কেউ আবার ছিলেন একান্তই নাস্তিক। নিছক কৌতূহলের বশেই তারা শ্রীরামকৃষ্ণকে দেখতে এসেছিলেন। কিন্তু শ্রীরামকৃষ্ণের উপদেশ তাদের সকলের মধ্যেই গভীর প্রভাব বিস্তার করে এবং এরা সকলেই তার অনুরাগী ভক্তে পরিণত হন। প্রবল যুক্তিবাদী সুরেন্দ্রনাথ মিত্র তাকে দেখতে গিয়েছিলেন তার কান মলে দেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনি শ্রীরামকৃষ্ণের একনিষ্ঠ ভক্তে পরিণত হন। তার অনুকরণীয় ধর্মপ্রচারের ভঙ্গি অনেক সংশয়বাদী ব্যক্তির মনেও দৃঢ় প্রত্যয়ের উন্মেষ ঘটাতে সক্ষম হয়েছিল। তার প্রধান শিষ্যদের মধ্যে উল্লেখনীয় নামগুলো: গৃহস্থ শিষ্য মহেন্দ্রনাথ গুপ্ত, গিরিশচন্দ্র ঘোষ, অক্ষয় কুমার সেন ইত্যাদি। ত্যাগী বা সন্ন্যাসী শিষ্য নরেন্দ্রনাথ দত্ত, যিনি স্বামী বিবেকানন্দ, রাখালচন্দ্র ঘোষ, স্বামী ব্রহ্মানন্দ, কালীপ্রসাদ চন্দ্র হলেন স্বামী অভেদানন্দ, তারকনাথ ঘোষাল হলেন স্বামী শিবানন্দ, শশীভূষণ চক্রবর্তী হলেন স্বামী রামকৃষ্ণানন্দ, শরৎচন্দ্র চক্রবর্তী হলেন স্বামী সারদানন্দ প্রমুখ। এছাড়া নারী ভক্তদের একটি ছোট অংশও তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। এদের মধ্যে গৌরী মা ও যোগিন মা উল্লেখযোগ্য। এদের কেউ কেউ মন্ত্র দীক্ষার মাধ্যমে তার থেকে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তবে তপস্যার বদলে শহরে অবস্থান করে নারী সমাজের সেবাতেই তাদের উৎসাহিত করতেন শ্রীরামকৃষ্ণ। তার খ্যাতি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে সকল জাতি, ধর্ম, বর্ণের মানুষ শ্রীরামকৃষ্ণের কাছে আসতে শুরু করেন। কি মহারাজা, কি ভিখারি, কি পত্রিকার, কি পণ্ডিত, কি শিল্পী, কি ভক্ত, কি ব্রহ্ম, কি খ্রিস্টান, কি মুসলমান, সকল মতের সকল পেশার আবাল বৃদ্ধ বনিতা। জীবনীকারদের বর্ণনা অনুযায়ী তিনি ছিলেন খুবই মিশুকে ও তুখোড় আলাপচারী। ঘন্টার পর ঘন্টা এক নাগাড়ে বলে যেতে পারতেন। নিজের আধ্যাত্ম অভিজ্ঞতার কথা নানা গল্প খুব সাধারণ দৃষ্টান্তের মাধ্যমে ব্যাখ্যা করে চলতেন। বেদান্তের দুর্বোধ্য তত্ত্ব, রসিকতা, গান বা অন্যান্যদের নকল করারও মাধ্যমে আমোদ প্রমোদেও পিছপা হতেন না। সকল শ্রোতাকে মন্ত্রমুগ্ধের মধ্যে টেনে রাখতেন তার কাছে। কিছু সন্ন্যাসী শিষ্য থাকলেও তিনি সকলকে গৃহত্যাগী ত্যাগ করে সন্ন্যাসী হতে বলতেন না। আবার ত্যাগী শিষ্যদের সন্ন্যাস জীবনের জন্য প্রস্তুত করার মানসে তাদের জাতি নির্বিশেষে দ্বারে দ্বারে ঘুরে ভিক্ষা করার নির্দেশ দিতেন। এদের তিনি সন্ন্যাসী জীবনের প্রতীক গৈরিক বস্ত্র ও মন্ত্রদীক্ষাও দান করেছিলেন।
তার গলা থেকে প্রথম রক্তক্ষরণ আগস্ট 1885 সালে। ডাক্তারি ভাষায় এর নাম ক্লার্জিম্যানস থ্রোট। প্রখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার তাকে দেখেন 2 সেপ্টেম্বর 1885 এবং পরের মাসে নিয়মিত চিকিৎসা শুরু করেন তার এই সিদ্ধান্তে। রোগটা ক্যান্সার, কবিরাজি ভাষায় রোহিণী রোগ। কলকাতার শ্যামপুকুর অঞ্চলে তাকে নিয়ে আসা হয়। অবস্থা সংকটজনক হলেও 11 ডিসেম্বর 1885 তারিখে, 1885 সালে 11 ডিসেম্বর তাকে স্থানান্তরিত করা হয় কাশীপুরের এক বিরাট বাগান বাড়িতে। 25শে মার্চ 1886 মেডিকেল কলেজে অধ্যক্ষ ডাক্তার JM quotes এসেছিলেন তাকে দেখতে। বিখ্যাত ডাক্তার রাজেন্দ্র দত্ত এলেন 1886 সালের 6 এপ্রিল। এই সময় তার শিষ্যগণ ও সারদা দেবী তার সেবা যত্ন করতেন। চিকিৎসকগণ তাকে কথা না বলার কঠোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ অমান্য করে তিনি অভাগতদের সঙ্গে ধর্মালাপ চালিয়ে যান। কথিত আছে, মৃত্যুর পূর্বে বিবেকানন্দকে তিনি বলেছিলেন, আজ তোকে যথাসর্বস্ব দিয়ে ফকির হয়েছি, এই শক্তির সাহায্য তুই জগতের অশেষ কল্যাণ করতে পারবি। কাজ শেষ হলে আবার স্বস্থানে ফিরে যাবি। এও কথায় আছে, বিবেকানন্দ তার অবতারত্ব সম্পর্কে সন্দিহান হলে তিনি বলে ওঠেন, যে রামকৃষ্ণ যে কৃষ্ণ সেই রামকৃষ্ণ। তার শেষের দিনগুলিতে তিনি বিবেকানন্দকে ত্যাগী শিষ্যদের দেখাশোনার ভার অর্পণ করে যান। 1886 সাল।